পঞ্চাশ আটচল্লিশ দাম বলতেছে আর কি। তবে এগুলো পঞ্চাশ বাহান্ন হলে পাওয়া যাবে দর্শক। এগুলো মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে, দেখেন শাল কালার আর কি। তো দর্শক দেখেন অভাব নাই, দেখেন খুব বেচা কেনা চলতেছে। ওরে বাবা, টানাটানি চলতেছে, বেচা কেনা হচ্ছে আর কি হাটের মধ্যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। দর্শক আমরা আজকের পর্বে ছোট বড় বিভিন্ন সাইজের ফ্রিজিয়ান জাতের বকনা বাছুরগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। আর দর্শক দেখেন এখানে একটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর দেখতে পাচ্ছি, বিশাল একটা ব্যবসায়ী ধরে আছে। তো ব্যবসায়ী সাহেব কেমন আছেন? তো এটার দাম চাচ্ছেন কত? চাওয়া বাহাত্তর হাজার। কে কিরকম দাম বলতেছে? সত্যি সত্যি? আচ্ছা, সত্যি বাহান্ন চুয়ান্ন বলে। তো কিরকম হলে এটা বেচা কেনা হবে? তো দর্শক দেখেন না যে এক ব্যাপারে বলছে পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা হবে। মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজ কিন্তু দর্শক, বেশ ভালো পার্সেন্টেজের ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। তবে পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা হবে। ঠিক আছে ব্যাপারে সাহেব, খুব ভালো এটা বাছুরটা বেশ ভালোই মনে হচ্ছে পার্সেন্টেজ। এবং দেখেন এখানে আর অনেক বাছুর আছে, দেখেন এই আমার এগুলো বেচা কেনা চলতেছে আর কি। আর দর্শক দেখেন এখানে আর অনেক বকনা বাছুর দেখতে পাচ্ছি, বেশ কিছু বকনার দরদাম জানাবো আর কি। ছোট বড় বকনা আছে। এ বড় ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। তো ভাই এটা কত দাম চাচ্ছেন? তো দর্শক এটা চাওয়া দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। কিরকম বলে ভাই? পঁয়ষট্টি। আচ্ছা, কিরকম ভাঙে কি বেচা কেনা হবে? তো দর্শক বলছেন সত্তর ভাঙে, অর্থাৎ পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে বেচা কেনা হবে আর কি। ও সত্তর পঁয়ষট্টি। তো দর্শক আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন, ওরা হয়তো দাম একটু বেশি চায়, তবে এগুলো আপনাদেরকে হাটে এসে দরদাম করে নিতে হবে আর কি। এবং দেখেন হাটে কি পরিমাণ বকরা আমদানি হয়েছে, প্রচুর বকরা আমদানি হয়েছে। দেখেন হাটে বকনার অভাব নাই। আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। আহ দর্শক দেখেন যে একটা রেড ফ্রিজিয়ান অনেক সুন্দর একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি দর্শক, রেড ফ্রিজিয়ান আর কি। এটা তোমার করে তবে যে কানাকানি চলতেছে, আপনাদেরকে দাম জানাবো এটা কিরকম দাম চাই আর কি। রেড ফ্রিজিয়ান এগুলো কিন্তু যথেষ্ট চাহিদা আছে দর্শক। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম সব বাহাত্তর ভাই,
বাহাত্তর। এগুলো হাটে বসে চাহিদা খুব ভালো থাকে, আমদানি কম হয়। তো কি কিরকম হলে বেচা কেনা হবে ভাই?
একদম পঁয়ষট্টি।
আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বসে আশেপাশে ক্রেতা আছে, ভাই আমার কানে এসে বলতেছে পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি হবে আর কি, কানে এসে বললো। তো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন দর্শক। দেখেন দামটা মোটামুটি স্বাভাবিক মনে হচ্ছে, আরো দুই এক হাজার কিন্তু কম বেশি হবে দর্শক। দেখেন বলছে পঁয়ষট্টি হলে বেচা কেনা হবে, তবে দুই এক হাজার এদিকে ওদিকে কিন্তু অবশ্যই হবে। আপনারা হাটে এসে সংগ্রহ করতে পারবেন দর্শক। আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে দর্শক। এবং এই হাটে বকনার অভাব নাই, প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের বকনা বাছুরের আমদানি হয়ে থাকে ভাই। এই তো ভাই, তো দর্শক দেখেন যে আমাদের চাচা দুটো বকনা ধরে আছে। এ চাচা কেমন আছেন? চাচা খুব ব্যস্ত আর কি। না না চাচা, চাচা এটা কত যাচ্ছেন চাচা? চাচা মানে ব্যস্ত একটু। পঁচাশি। তো দর্শক চাচা পঁচাশি যাচ্ছে, এগুলো আমার মনে হয় সত্তর ভেঙেই পাওয়া যাবে আর কি। আমাদের দেখেছে অনেক সুন্দর একটা এই যে একটা ফ্লেকভি ফ্লেকভি ভাব আছে দর্শক, কিছুটা ফ্লেকভির পার্সেন্টেজ আছে। দেখে ওনার সঙ্গে একটু কথা বলবো।
বাপ নয় সেই আঙ্গুর আঙ্গুর দেখেন।
দেখে এই যে জি ভাই, ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
তো ভাই এটা কি জাতের?
জার্সি ফিজিয়ান ফিলাচ্ছি ভাই।
জার্সি ফ্রিজিয়ান, কিছুটা ফ্লেকভি আছে আর কি, অরিজিনাল ফ্লেকভি। আচ্ছা আচ্ছা, তো এটা মুরব্বী মনে হয় দেখতেছে নাকি? আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাওয়া বাষট্টি ভাই।
বাষট্টি না কেমন বলে?
পঞ্চাশ ভাই পঞ্চাশ আটচল্লিশ কে দাম করছে।
এই যে বেশ, এখানে ভাই বলছে পঞ্চাশ ভাঙে হবে কেন? আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে। দর্শক যে এখানে একটু ছোট ছোট বকনা দেখতে পাচ্ছি, এগুলো একটু দরদাম জানাবো দর্শক। দেখেন এ বড় ভাই, এগুলোর দাম কত করে যাচ্ছেন? কার কার এগুলা? তো দর্শকের বছর চাওয়া দাম পঁয়ষট্টি করে, আমার মনে হয় এগুলো ষাট ভেঙেও বেচা কেনা হবে। পঁয়ষট্টি করে চাওয়া দাম, এগুলো ষাট ভেঙে আশা করা যা পাওয়া যাবে। এবং আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে এবং এই হাটে প্রচুর পরিমাণে বকনা বাছুরের আমদানি হয়ে থাকে।